আমাদের যে উনিশতম শিক্ষক নিবন্ধন, এই উনিশতম শিক্ষক নিবন্ধনের যে বিজ্ঞপ্তি, এই গণ নিয়োগ বিজ্ঞপ্তি, এটি কবে প্রকাশ করা হবে সে বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো এখানে যদি আমরা একটু দেখি যে পুনরায় বিধি সংশোধনের ফলে নভেম্বরের মধ্যে উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে কি না, এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন, বিধি সংশোধন করতে গেলে উনিশতম নিবন্ধনের কার্যক্রম শুরু করতে বিলম্ব হবে। এখন এই যে যে বিধিটি সংশোধন করার কথা বলা হয়েছে সেটি যদি একটু বলি আমি আপনাকে সংক্ষেপে, যে আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনে যে ভাইবা থাকবে, এই ভাইবা যে নম্বর থাকবে এটা কিন্তু মূল নম্বরের সাথে এবার যুক্ত হবে। এখন এই বিষয়টি নিয়ে একটি বিধি সংশোধনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং সেটি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় হয়ে সচিবদের মাধ্যম দিয়ে আর কি সংশোধন হবে। এখন এই বিধি সংশোধন করতে গেলে কিন্তু একটু দেরি হবে, যে কারণে আমাদের যে উনিশতম শিক্ষক নিবন্ধন এটি কিন্তু নভেম্বরের মধ্যে সম্ভব হচ্ছে কিনা এই বিষয়টি আসলে এখনই বলা যাচ্ছে না। তবে একটু বিলম্ব হবে যেহেতু এনটিআরসিএ বলেছেন, সেক্ষেত্রে এনটিআরসিকেও অভিহিত করা হয়েছিল। তবে যেহেতু নভেম্বর যেহেতু ভাইবার নম্বর নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে, সেহেতু এই বিধিটি যুক্ত হওয়ায় আমরা ইতিবাচক হিসাবে দেখছি। বিধি পরিবর্তন করে পরিপত্র জারি করতে কিছুটা সময় লাগবে, ফলে নভেম্বরের মধ্যে অর্থাৎ নভেম্বরের মধ্যে যে উনিশতম নিয়োগ কার্যক্রম শুরু করা সম্ভব হবে কিনা সেটি এই মুহূর্তে বলা মুশকিল। এখন দেখেন এখানে কিন্তু অনিশ্চিত একটি বিষয় প্রকাশ হচ্ছে যে উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি এটি কিন্তু যে নভেম্বর মাস, নভেম্বরের মাসের মধ্যে প্রকাশ হবে কিনা সেই বিষয়ে কিন্তু এখনও মন্ত্রণালয় থেকে কিছুই বলতে পারছেন না আর কি, সঠিক কিছু বলতে পারছেন না ওনারা। সেক্ষেত্রে একটা জিনিস কি যে বলা যায় যে নভেম্বরে না হলেও আমার আমার যেটুকু মনে হয় যে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে হয়তো বা প্রকাশ হতে পারে, তবে নভেম্বরের লাস্টের দিকেও প্রকাশ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে যদি না হয় যদি না হয় সেক্ষেত্রে আমার মনে হয় ডিসেম্বর মাসে কিন্তু আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের যে বিজ্ঞপ্তি এটি কিন্তু প্রকাশ হবে। তো আজকের ভিডিওটি শেষ করার আগে ভিডিওটি আপনারা যদি আমার ইউটিউব ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি প্রতিনিয়ত এনটিআরসি রিলেটেড অত এবং যে আমাদের এনটিআরসির চাকরি কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন, কিভাবে প্রস্তুতি নিলে আপনাদের চাকরি হবে সে বিষয়ে কিন্তু ধারণা দিয়ে থাকি। সুতরাং আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।